আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে আল-ইহসান নেটওয়ার্কের মাধ্যমে আজকে এখানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা এখানে সমবেত হয়েছি, একাত্র হয়েছি দ্বীনি কিছু খিদমত দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আমরা যাতে দ্বীনের কিছু খেদমত করতে পারি, আল্লাহ এবং আল্লাহ রসুলের কিছু আদর্শ আইন দুনিয়াতে বাস্তবায়ন করতে পারি, এটার জন্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ", আল্লাহর রজ্জু, আল্লাহর রশিকে তোমরা মজবুত করে আঁকড়িয়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা আলাদা আলাদা হয়ে যেও না, তাফরিক হয়ে যেও না। একটা সংগঠন তৈরি করার জন্যে, মুসলমান ঐক্যবদ্ধ থাকার জন্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের ঐক্যতা। যদি ঐক্যতা না থাকে, তাহলে এককভাবে কোনো কাজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না। যার জন্যে আল-ইহসান নেটওয়ার্কের পক্ষ থেকে আমাদের যুবক ভাইয়েরা একই প্ল্যাটফর্মে আসবে, একই প্ল্যাটফর্মে এসে হিংসা, বিদ্বেষ, সব ধরনের অপসংস্কৃতি ভুলে যেয়ে আমরা ইসলামী সংস্কৃতিতে এবং ইসলামের একই ছায়াতলে এসে আমরা দ্বীনি কাজ করার জন্য আমরা রাজি আছি না নাই? 2 নম্বর কথা হলো, অনেক সময় একটা সংগঠন চালাইতে হলে একটা সংগঠনের ভিতরে অনেক ধরনের ভুল ত্রুটি হয়েই যেতে পারে। এই জন্য ফেসবুকে, বিভিন্ন নেটের মাধ্যমে আমরা এই ঐক্যতাকে কখনো কি করবো না, নষ্ট করব না। যদি এই সংগঠনের ভিতরে আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে, যারা কর্মকর্তা আছে বা যে ভুল করবে তাকে আমরা ধরিয়ে দিব। এই সহনশীলতা এবং এই ভদ্রতা বজায় রাখবো, তাহলে আমাদের ঐক্যতাটা অটুট থাকবে এবং এটা সবসময় বলবৎ থাকবে। আর যদি আমরা এক ভাইয়ের একটা ত্রুটি দেখলাম, হ্যাঁ, এটা যে এক জায়গায় প্রকাশ করে দিলাম, আর এক জায়গায় একটা ত্রুটি দেখলাম, মানুষ বলতেই তো ত্রুটি হয়েই যাবে। এই জন্য গীবত করা, শিকায়ত করা, পরনিন্দা করা, পিছনে পিছনে এগুলির বদনাম করে ঘুরে বেড়া, তাহলে এইটা সংগঠনের জন্য একটা খুব খারাপ দিক। এই জন্য আমি বলবো যে ভালো কাজ করব, ভালো কাজের দিকে মানুষদেরকে ডাকবো। যদি এর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আমরা তাকে ধরিয়ে দিব, তাকে ডাকবো পাশে, ভাই আপনার এটা ভুল, আপনার এটা চলার গতিটা এটা সুন্দর না। আমাদের সংগঠন সুন্দর করার জন্য এইভাবে যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, আমাদের সংগঠনও সুন্দর হবে, আমরা দ্বীনি খেদমতও করতে পারবো এবং যুবকগুলি বিপথগামী না হয়ে একই প্ল্যাটফর্মে এসে আমরা ঐক্যবদ্ধতার সাথে থাকতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে আমাদেরকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।